গ্রামের মানুষ যখন প্রথমবার ড্রোন দেখে, ড্রোন দেখে ওরা খুব ভয় পেয়ে গেছে। ওরা মাছ ধরতেছিল, আর এই যে দুই মানে পাশে দুইটা পিচ্চি মেয়ে, ওরা দেখতেছে ড্রোনটাকে, দেখায় বলতেছে যে উপরে এটা কি। কিন্তু ওই লোকটা ভয় পাইয়া মাছ ধরা রাইখে ওদেরকে নিয়ে চলে যাইতেছে। তো জিনিসটা খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। Hello friends, welcome to my another blog. আজকে আমি আছি খুব সুন্দর একটা জায়গা, এই হচ্ছে আমবাগান। আজকে বন্ধুরা মিলে চলে আসলাম আমবাগান। আমবাগানটা অনেক সুন্দর, খুব ভাইরালতম একটা জায়গা। এটা পরিবেশটা খুবই খুবই অনেক সৌন্দর্যপূর্ণ একটা পরিবেশ। আর আমরা এই জায়গাটা দেখার জন্য মানে পাখির চোখে, তার জন্য ড্রোন ব্যবহার করতেছি, দেখতেছি কেমন এটা সৌন্দর্যটা। হঠাৎ করে এদিকে ঘুরানোর সময় হঠাৎ দেখতে পেলাম নিচে কেউ একজন মাছ ধরতেছে। তো আমরা যে পাশে থেকে ড্রোনটা উড়াইছি ওনারা কেউই বুঝতে পারে নাই বা এটা যে ড্রোন, অনেকে চিনেও না, কারণ গ্রামের মানুষ তো এগুলা চিনে না। তো দুইটা পিচ্ছি মাইয়া জিনিসটা দেখে ফেলছে, দেখা ওর মনে হয় ওর আব্বু বলতেছে যে ওইটা কি। তারপর ওই লোকটা ভয় পাইয়া আর মাছ ধরে নাই, মাছ ধরা রাইখে যে উইঠা চলে যাইতেছে। যে উনিও কনফিউশনে আছে যে আসলে এটা কি কি জিনিসটা ফলো করতেছে ওদেরকে, ওদের পিচ্ছি দুইটাকে নিয়ে চলে যাইতেছে। তো এই জিনিসটা খুবই মজার ছিল। আমরা এই ভিডিওটার পাশেই একটা স্থানে দাঁড়ায়া এটার ভিডিও ফুটেজ নিতেছিলাম। এটা জায়গাটা আসলে খুবই সৌন্দর্যপূর্ণ একটা জায়গা। ড্রোন দিয়ে আসলে এটার পরিবেশটা কেমন দেখা যায় তার জন্যই আর কি ওই জায়গায় গেছিলাম আমরা বন্ধুরা মিলে, যে আজকে দেখবো আমাদের গ্রামটার মধ্যে এই জায়গাটা তো অনেক ভাইরালতম একটা জায়গা, এটার ভিউটা কেমন আসে সেটা দেখার জন্যই। এই যে আমরা এখন যে ফুটেজটা দেখতেছি এটা হচ্ছে ওই এশিয়ান হাইওয়ে রোডের পাশের একটা ফুটেজ। ওই সামনে রোডটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে গাজীপুর থেকে ডিরেক্টলি সিলেটের রোড। আর এক পাশে হচ্ছে আমার বাড়ি, আর ওই সামনেরটা হচ্ছে গজারি বন।